Welcome back to my channel Moutusi Sengupta. দেখে না বন্ধুরা, আমাদের চারিদিকের অবস্থাটা কেমন ছিল তোমাদেরকে নিশ্চয়ই প্রথমে ভিডিওটাতে আমি দেখিয়েছি। তা আমি যতটা পেরেছি চারিদিকটা পরিষ্কার রাখার চেষ্টা করেছি। দেখো ইলেকট্রিক তারটা কেমন হয়ে গেছিলো অবস্থাটা। তা আমি এত মোটা মোটা গাছগুলো দেখো কুড়াল দিয়ে কাটার চেষ্টা করেছি। কত মোটা মোটা কত জঙ্গল হয়ে গেছিলো চারিদিকটা, তোমাদের দেখাচ্ছি দেখো। হুম, যেমন আমাদের নিজের ঘর বাড়িটা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তা আশেপাশেও আমাদের চেষ্টা করা দরকার যে পরিষ্কার পরিচ্ছন্নগুলো রাখা দরকার নিজেদেরই। তা আমার যতটা ক্ষমতা ছিল করেছি, কারণ আমিও কাজ বাজ করে এইসব তারপরে যতটুকু সময় পাই করি। তা এখন এগুলো পরিষ্কার করতে পারিনি, এখনও জঙ্গল হয়ে রয়েছে। তা তোমাদেরকে আমি আগের ভিডিওটা পোস্ট করেছি, দেখে নিও সব কী অবস্থা হয়ে রয়েছে চারিদিকটা। সেগুলো সব নিজে হাতে আমি একা যতটুকু সময় পাই পরিষ্কার করি বন্ধুরা। তা নিজের বাড়িটাকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি, তা আশেপাশে পরিবেশটাকেও চেষ্টা করি নিজে যাতে পয় পরিষ্কার রাখা যায় যতটুকু আমার সম্ভব হয়। তা আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। দেখো এদিকটা কেমন ছিল জঙ্গল, তোমাদেরকে দেখিয়েছিলাম। তা দেখো এখন দেখো রাস্তাঘাটে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, না বাজার হাট না কোনো কিছু করা যাচ্ছে। দেখো এদিকটা কেমন ছিল, তোমরা ওই ভিডিওগুলোতে দেখো। আর এখন যতটা পেরেছি দেখো করেছি। তো ভিডিওটা করার চেষ্টা করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চারিদিকে বৃষ্টি হওয়ার পরে দেখো জল জমে গেছে। আমার মা এখানে গাছগাছড়াগুলো লাগিয়েছে। তা আমি অনেকবার চেষ্টা করেছি ভিডিওটা করার জন্য, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তাই এদিকগুলো দেখো কেমন হয়েছিল, সব নোংরাগুলো দেখো তোলা হয়েছে এখান থেকে নিয়ে গিয়ে এই পাশে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ দেখো এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমাদেরকে বলেছিলাম এদিকে সব ফেলবো। তাহলে বন্ধুরা দেখে নাও, বলবে কেমন কি লাগছে না লাগছে। দেখো ঘরের পিছন দিকটা কত সুন্দর লাগছে, চারিদিকটা দেখো জল জমে রয়েছে। এদিকে আমাদের এই পরিবেশটা, আর দেখো আমাদের এই গোয়াল ঘরটা, এখন গরু আর থাকে না, এখানে রান্না হয় আমাদের। আজকে খিচুড়ি হচ্ছে রান্না কাঠের উনানে, দেখে নাও। আর যতটা পারছি আমি পরিষ্কার করার চেষ্টা করেছি। তোমাদেরকে বলছিলাম ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ সবাই মিলে দেখার চেষ্টা করো। তাই দেখো এই দিকটা কেমন হয়ে গেছিলো। তা আমি দেখো এই মানে দুবারই কাজ সামলে এসে যতটুকু সময় পাই সকাল থেকে চেষ্টা করি ঘর বাড়িগুলোকে পয় পরিষ্কার করে রাখার। আর দেখো এখানে কত গাছ গাছালা লাগানো হয়েছে, জবা গাছ, ইয়ে গাছ। এদিকটা কী অবস্থা হয়েছিল। এখনও বন্ধুরা দেখো কত জঙ্গল রয়েছে। তা আমার পক্ষে তো অতটা সম্ভব নয়, কিন্তু যতটা সম্ভব আমি ততটা পরিষ্কার করার চেষ্টা করেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো সমস্ত কিছু জানিও আমাকে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আমাকে।